হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লাস 12 থার্ড সেমিস্টারের মক টেস্ট নাম্বার 3 সাঁতরা বইয়ের যে নিউট্রিশন সাবজেক্ট রয়েছে ওই সাবজেক্টের মক টেস্ট নাম্বার 3 প্রশ্নের উত্তরগুলো সমাধান করব। তো আগের দুটো ভিডিওতে মক টেস্ট 1 এবং 2-র ভিডিওগুলো দিয়ে দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত এই ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে আসো, বা যারা খুঁজে পাওনি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো। সমস্ত কিছু মক টেস্ট এবং সাজেশনের আজ পর্যন্ত যে ভিডিওগুলো দেওয়া হয়েছে চ্যানেলে তোমরা দেখে নেবে। তো প্রথম কোশ্চেন দেখো, মক টেস্ট নাম্বার 3, উৎসেচকের প্রোটিন অংশটিকে আমরা কি বলবো? অ্যাপো উৎসেচক। অপশন এ হবে সঠিক উত্তর। 2 নম্বর কোশ্চেন দেখো, যেসব পদার্থ উৎসেচকের অনুঘটন বিক্রিয়ায় বাধা সৃষ্টি করে তারা হলো ইনহিবিটর। হয়েছে। 3 নম্বর কোশ্চেন দেখো, যেসব উৎসেচক এটিপি জাতীয় যৌগ থেকে শক্তি সংগ্রহ করে দুটি যৌগের মধ্যে বন্ধন সৃষ্টি করে সেটাকে আমরা কি বলবো? লাইগেজ। অপশন সি হবে সঠিক উত্তর। 4 নম্বর কোশ্চেন দেখো, পাকস্থলীর অক্সিনটিক গ্রন্থি থেকে ক্ষরিত অ্যাসিডটি হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। 5 নম্বর কোশ্চেন দেখো, কুপার কোষ কোথায় দেখতে পাওয়া যায়? যকৃতে। অপশন এ হবে সঠিক উত্তর। 6 নম্বর কোশ্চেন, রক্তে অ্যামাইনো অ্যাসিডের স্বাভাবিক মাত্রা হলো 5 থেকে 10 মিলিগ্রাম পার 100 ml। 7 নম্বর কোশ্চেন দেখো, গ্লুকোজ থেকে ল্যাকটিক অ্যাসিড উৎপাদনের বিপাকীয় পথটি হলো অপশন সি গ্লাইকোলাইসিস। 8 নম্বর কোশ্চেন দেখো, সোডিয়াম গ্লাইকোলেট ও সোডিয়াম টেরোকোলেট হলো এক ধরনের পিত্ত লবণ। অপশন সি হবে সঠিক উত্তর। 9 নম্বর কোশ্চেন দেখো, প্যানেথ কোষের কাজ হলো উৎসেচক ক্ষরণ। অপশন সি হবে সঠিক উত্তর। 10 নম্বর কোশ্চেন দেখো, অরিনিথিন চক্র সংগঠিত হয় অপশন বি যকৃতে। 11 নম্বর কোশ্চেন দেখো, প্রোটিন জাতীয় খাদ্যের অভাবে শিশুদের অপুষ্টিজনিত রোগটিকে আমরা কি বলবো? কোয়াশিওকর। 12 নম্বর কোশ্চেন দেখো, একটি অর্ধপচনশীল খাদ্য হলো পেঁয়াজ। 13 নম্বর কোশ্চেন দেখো, অক্সিজেনের উপস্থিতিতে জীবাণু দ্বারা অ্যামাইনো অ্যাসিডের ফলে যে পচন ঘটে সেটা আমরা কি বলবো? পিউট্রিফিকেশন। 14 নম্বর কোশ্চেন দেখো, শুষ্ককরণ ও হিমায়ন উভয় প্রক্রিয়াকে ব্যবহার করে খাদ্য সংরক্ষণ পদ্ধতিতে আমরা কি বলবো? ডিহাইড্রো ফ্রিজিং। অপশন সি হবে সঠিক উত্তর। 15 নম্বর কোশ্চেন, ফ্ল্যাশ পদ্ধতিতে দুধকে সংরক্ষণ করতে যে তাপমাত্রা লাগে তা হলো 145 ডিগ্রি ফারেনহাইট। অপশন এ হবে সঠিক উত্তর। 16 নম্বর দেখো, নিচের কোন হরমোন গ্লুকোনিওজেনেসিস পদ্ধতিকে ত্বরান্বিত করে? অপশন বি হবে সঠিক উত্তর, গ্লুকাগন।
17 নম্বর কোশ্চেন, TCA সাইকেলের প্রথম উৎপাদিত পদার্থটি হলো সাইট্রিক অ্যাসিড, অপশন এ হবে সঠিক উত্তর। 18 নম্বর question, fill in the blanks, Krebs চক্রে 2 অণু অ্যাসিটাইল কোয়ে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? মোট 20 অণু এটিপি উৎপন্ন হয়। 19 নম্বর কোশ্চেন দেখো, বিজ্ঞানী কে সর্বপ্রথম বিটা জারণ পদ্ধতিটি পর্যবেক্ষণ করেন? বিজ্ঞানী ক্রেবস। 20 নম্বর কোশ্চেন দেখো, দুধ সংরক্ষণের সবচেয়ে উৎকৃষ্ট পদ্ধতি হচ্ছে পাস্তুরাইজেশন। 21 নম্বর কোশ্চেন, খাদ্যবস্তুকে গরম জলে ডুবিয়ে রাখার পদ্ধতিটিকে আমরা কি বলবো? ব্লাঞ্চিং। 22 নম্বর কোশ্চেন দেখো, তরল দুধকে গুঁড়ো দুধে পরিবর্তিত করে সংরক্ষণ করার পদ্ধতিকে আমরা কি বলবো? স্প্রেডিং, অপশন বি হবে সঠিক উত্তর। 23 নম্বর কোশ্চেন দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া আছে, ফ্ল্যাট শাওয়ার হচ্ছে ব্যাসিলাস কোয়াগুলান্স, অপশন এ। এখানে অপশন এ হবে সঠিক উত্তর, এ হবে S B P C R D Q, option A হবে সঠিক উত্তর, দাগ মেরে নাও। 24 নম্বর কোশ্চেন দেখো, এখানে হচ্ছে অপশন এ হবে সঠিক উত্তর, এখানেও হয়েছে। 25 নম্বর কোশ্চেন দেখো, এখানেও স্তম্ভ মিলাও দেওয়া আছে, কিটোন বডি দেওয়া আছে, কিটোন বডি হচ্ছে অ্যাসিটোন, AQ। গ্লুকোজের বিপাক বিকল্প পদ হচ্ছে HMP shunt, তাহলে BP, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। 26 নম্বর কোশ্চেন দেখো, বিবৃতি মিলাও এবং ব্যাখ্যা মিলাও, এখানে এ ও আর সঠিক কিন্তু সম্পর্কিত নয়, অপশন সি হবে সঠিক উত্তর। 27 নম্বর কোশ্চেন দেখো, অপশন ডি হবে সঠিক উত্তর, এ ভুল আর সঠিক। 28 নম্বর কোশ্চেন দেখো, এখানে দেওয়া আছে, দেখো একটি চক্র দেওয়া আছে, এখানে এ বি সি চক্রে কোন কোন অপশনগুলো বসছে। এখানে বলে রাখি তোমাদের সঠিক উত্তর হবে option B, arginine ornithine citrulline হয়েছে। 29 নম্বর কোশ্চেন দেখো, অপশন ডি হবে সঠিক উত্তর। 30 নম্বর কোশ্চেন দেখো, 30 নম্বর কোশ্চেন অপশন সি হবে সঠিক উত্তর। 31 নম্বর কোশ্চেনে অপশন বি হবে সঠিক উত্তর। 32 নম্বর কোশ্চেন দেখো, 32 নম্বর কোশ্চেন অপশন বি হবে সঠিক উত্তর। 33 নম্বর কোশ্চেনে দেখো অপশন সি হবে সঠিক উত্তর।
34 নম্বর কোশ্চেন, মাংস রান্না করার সময় অনেকে পেঁপে ব্যবহার করেন যাতে মাংস সুসিদ্ধ হয়, কারণ পেঁপেতে কি থাকে? উৎসেচক থাকে, পেপাইন নামক উৎসেচক থাকে। হয়েছে। 35 নম্বর কোশ্চেন দেখো, সাধারণত ঘরোয়া পদ্ধতিতে লেবুর রসের সাহায্যে সংরক্ষণ করা হয়, তুমি ভেবে বলো লেবুতে উপস্থিত কোন অ্যাসিডটি থাকে? লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে। তাহলে বোঝা গেল এই ছিল মক টেস্ট নাম্বার 3। তোমাদের সঙ্গে সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো শেয়ার করলাম। তো নেক্সট আরও 3টি ভিডিও আসবে এই মক টেস্ট, 6টি মক টেস্টের মধ্যে। তো যারা আগের মক টেস্টগুলো দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া দেওয়া হবে বক্সে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।